মাত্র তেরো হাজার পাঁচশো টাকারও সোফা আছে
বছর শেষের অফার দেবো ইনশাল্লাহ, কিন্তু এটা আমি প্রকাশ করব না।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
কাস্টমাররা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সেমি ভিক্টোরিয়া সোফা।
পায়াটা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন গোল্ডেন কালার করা, এবং টু সিটে কিন্তু পায়া আছে কয়টা, ডিজাইন পদ্ম ডিজাইন, এটা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ওয়ান সিটটা ভাই অনেক সুন্দর।
ওয়ান সিটটা কিন্তু রাউন্ড, এই যে দেখেন আমি বসতেছি, এই যে বসার পরেও কিন্তু আলাদা একটা স্টাইল থাকে।
এই যে দেখেন,
হচ্ছে আর একটা গদি ভিক্টোরিয়া আর কি, গদি নকশা, এক চমৎকার।
আচ্ছা দেখি, ওকে, এই যে কাছ থেকে দেখ ভাই রে ভাই, দেখছেন নিখুঁত।
হ্যাঁ, একবারে নিখুঁত ফিনিশিং, একবারে কাস্টমার পনেরো বছরের গ্যারান্টি নেবো আমাদের। হাই ক্লাস কর্নার, যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি,
ও ভাই প্রিমিয়াম মানে অনেক সুন্দর। দেখেন কাপড়টা যদি দেখেন একটু কাছ থেকে তাহলে বুঝবেন।
অনেক কিন্তু গ্লেজ।
ভাই দেখছেন কি কাপড় ইউজ করছে।
ভাই এল খুঁজে তাদের জন্য এটা পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে, সলিড চার ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ বাপরে বাপ, রাবার ফোম থাকবে। বছর শেষের ধামাকা অফার নিয়ে ভিউয়ার্স হাজির হয়েছি আমরা সোফার রাজ্যে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অসংখ্য সোফা রাখা আছে। এগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকারও সোফা আছে। ভিউয়ার্স আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে, আর আমরা কিন্তু আজকে অসাধারণ অসাধারণ furniture দেখবো। দেখতেছেন যে আমি হাঁটতেছি আর চারপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফাগুলো, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একদম পাইকারি দামে এবং অফার, বছর শেষের অফার এবং নতুন বছর আসতেছে সেটারও কিন্তু অফার, দুইটা অফার একসাথে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আমাদের সাথে প্রথমে কথা বলবেন আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনার এখানে তো ভাই আজকে মানে বছর শেষে অফার দিবেন নাকি?
বছর শেষের অফার দেবো ইনশাল্লাহ, কিন্তু এটা আমি প্রকাশ করব না।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কাস্টমাররা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ, বিশেষ অফার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম বিশেষ অফার আছে।
জি
ওকে, আমরা তো এমনিতে দামগুলো শুনবো এবং হচ্ছে তারপরে হচ্ছে অফার কিছু থাকবে, গোপন অফার, এগুলো কিন্তু আপনারা ফোন দিয়ে শুনবেন।
জি জি
ওকে, তো ভাই একটু আপনার মুখে অ্যাড্রেসটা শুনি প্রথমে।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা,
আর আমার আরেকটি শোরুম আছে উত্তরা দশ নম্বর সেক্টরে, ফ্যাক্টরি হচ্ছে উত্তর বাড্ডা।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের ভিডিওতে থাকতেছে আপনার semi Victoria sofa two two one five সিটের, আবার থ্রি টু ওয়ান সিক্স সিটের থাকছে নিম কাঠের সোফা, আর টু টু ওয়ান সিম্পল কোয়ালিটির হিউজ কালেকশন।
আচ্ছা, তো হুম হুম হ্যাঁ হুম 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 অনেক আছে।
কিন্তু আমি আজকে একটু অসুস্থ বোধ করতেছি, বিদায় নিচ্ছি।
হ্যাঁ
আমার ছোট ভাই আছে, বিস্তারিত বলে দিবে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
ওকে, চলুন তার কাছে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো আছেন? আচ্ছা, যেহেতু ভালো আছেন ভাই তাহলে আমাদেরকে একটু ভালো রাখেন, একটু দ্রুত দেখাই দেন আমাদের দর্শকদেরকে সুন্দর সুন্দর সোফাগুলো।
আজকে ওই সেমি ভিক্টোরিয়া থেকে শুরু করতেছি।
আচ্ছা, এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া সোফা ভিউয়ার্স, আমরা যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সেমি ভিক্টোরিয়া সোফা। ভাই এগুলো তো আপনাদের সেগুন কাঠ থাকে না সব?
জি ভাই, সেগুন কাঠ।
এই যে দেখেন সেগুন কাঠ, এবং হচ্ছে পুরো ডিজাইনটা যদি দেখেন ভাই, এই যে দেখেন উপরে এবং নিচে খুব সুন্দর ডিজাইন করা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, ইয়া পায়াটাতে এই দেখেন এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
পায়াটা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন গোল্ডেন কালার করা, এবং টু সিটে কিন্তু পায়া আছে কয়টা, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা পায়া।
আচ্ছা, ও তিনটা পায়ে টু সিটেই। ওকে, হ্যাঁ
এবং এটা বছর শেষের জন্য এটা অফার হচ্ছে, বালিশগুলো কিন্তু ফ্রি।
হ্যাঁ, বালিশগুলো ফ্রি থাকবে, পাঁচটা বালিশ ফ্রি।
জি, ছয়টা বালিশ, ছয় সিটে,
আচ্ছা ছয়টা বালিশ, আচ্ছা ছয় সিটের sofa, এবং এইখানে কিন্তু দেখতেছেন চারটা পায়া দেওয়া আছে তিন সিটে।
হ্যাঁ চারটা পায়া থ্রি সিটে।
অনেক সুন্দর কালার একটা করছেন।
এবং এইখানেও কিন্তু সুন্দরভাবে নকশা করা, এই একটা পার্ট দুইটা পার্ট তিনটা পার্ট নকশা থ্রি সিটে।
হুম আচ্ছা ওকে, তো পুরো ভিউটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেমি ভিক্টোরিয়া sofa, এটা নিতে পারবে ভাইয়া কেমন প্রাইস কেমন?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই সোফাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা এই সোফাটা নিতে পারবেন।
জি, তারপরে সেমি ভিক্টোরিয়া আর একটা আছে পাঁচ সিটের ভিতরে,
ওকে, তারপরে ভিউয়ার্স আপনাদেরকে যদি দেখাই, হ্যাঁ আচ্ছা এই যে আমি যদি দেখাই এদিকে দেখেন, এই যে এইটা দেখবো প্রথমে নাকি ভাইয়া? আচ্ছা এই যে এইটা, এটা ফাইভ সিটের নাকি ভাইয়া?
হ্যাঁ পাঁচ সিট।
আচ্ছা যারা ছয় সিটের নেবেন না ফাইভ সিটের নেবেন তাদের জন্য এটা টু টু ওয়ান, অসাধারণ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কালার নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যে কোনো কালার নিতে পারবে।
জি, এটা ডিজাইনটা কিন্তু আলাদা, ওইটা ডিজাইন আর এটা ডিজাইন কিন্তু এক না, ডিজাইনটাও কিন্তু আলাদা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ কিন্তু ডিজাইন। আচ্ছা হ্যাঁ, তো এটা এটা কি প্রাইস বলে দিবেন?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম কিন্তু আপনারা ভিউয়ার্স পাইকারি দামে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আর একটা কালার আছে ডিজাইনের ভিতরে, এটা অন্য কালার, কালার অভাব নাই, যে কোনো কালার কাস্টমার চাইলে নিতে পারবো।
হ্যাঁ ওকে, এটাও হুম আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার নিম কাঠের সোফা আছে।
আচ্ছা নিম কাঠের সোফা আছে, কোনটা ভাইয়া?
হুম,
এই যে এইদিকে যদি যাই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা নিম কাঠের সোফা আছে। আরো যে আমরা একটু বিস্তারিত দেখাবো, এই যে নিম কাঠের সোফাগুলো চার পাঁচটা একটু দেখাই ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু বসলে আবার এই যে সমান হাতা, বসলে কিন্তু এই যে দেখেন হাতলটাও রাখতে পারবো।
এই যে
ইচ্ছা করলে আপনি কিন্তু চার কাপ টাপ রাখার সুবিধা আছে।
আচ্ছা বাহ অসাধারণ।
এই যে এইখানে
হ্যাঁ হ্যাঁ নিম কাঠের সোফা ভিউয়ার্স, নিচে কিন্তু আপনারা ঝাড়ুও দিতে পারবেন, অনেক সুন্দর করে কিন্তু উঁচু করা আছে।
নিম কাঠ, এবং এটা কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, ঝর্ণা না।
আচ্ছা আচ্ছা ঝর্ণা না, এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
হুম, সুইট ভেলভেট।
এবং হচ্ছে ভাই ফর্ম কতটুকু দিচ্ছেন?
এটা আপনার সলিড চার ইঞ্চি ফোম,
চার ইঞ্চি ফর্ম। এই যে সাইড থেকে দেখলে এইরকম ভিউ পাবেন, অসাধারণ। ওকে, তো এগুলো কত পড়ে ভাই?
এটা আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা হলে নিম কাঠের সোফাটা পেয়ে যাবেন।
জি, এটার ভিতরে যে আরেকটা কালার আছে, কাস্টমারের যে কোনো কালার নিতে পারবো।
আচ্ছা
অলরেডি আমার এখানে দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা একদম ভেলভেট কাপড় দিয়ে কিন্তু এই যে দেখতেছেন খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা গেল, তারপর আরো আছে, আরো ডিজাইন আছে দেখি
অনেকটা কিন্তু হাইট আছে, অনেকটা হাইট, হাইটটা কিন্তু।
একটা করে উপর।
জি, এইটা এটার ভিতরে যদি কালার চেঞ্জ করতেছে ঝর্ণা কাপড়, সেক্ষেত্রে যে আছে উপরে, জি
আচ্ছা হুম ওই ওই যে এই যে একটা আছে দেখেন ভিউয়ার্স, আমি একটু জুম করে দেখাই। তো এইটাও নিতে পারবেন, এটা কি একই প্রাইস পড়বে না দাম কম পড়বে?
না, ওইটা একটু বাইশ হাজার টাকা দাম পড়বে।
ও আচ্ছা ওইটা বাইশ হাজার টাকা পড়বে ঝর্ণা কাপড় দিয়ে।
জি হ্যাঁ, আর সবগুলা কিন্তু sofa কিন্তু গ্যারান্টি সম্পন্ন।
আচ্ছা তারপর হুম আচ্ছা আচ্ছা দেখি।
এবং এই পাশে হচ্ছে আর একটা গদি ভিক্টোরিয়া আর কি, গদি নকশা।
ওকে, এই যে গদি গদি ভিক্টোরিয়া বা গদি নকশা বলে যেটা বলেন, এই যে দেখেন কত সুন্দর, ওয়াও।
হুম, এবং ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার।
এই যে কাছ থেকে দেখ ভাই রে ভাই, দেখছেন নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ, একবার নিখুঁত ফিনিশিং, গোল্ডেন যে কালার গুলো এবং শিলিগুলা কিন্তু অসাধারণ ভাবে তৈরি করা।
হ্যাঁ এই যে সেলাই দিয়েও ডিজাইন করা।
এবং কাঠটা তো এই যে সামনে যে হাইসাটা, এটা কিন্তু ওয়ান সিট, এটা মূলত পাঁচ সিটের সোফা।
আচ্ছা হুম হুম আচ্ছা, আমি একটু যদি পুরোটা দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন ফাইভ সিটের এই গদি সোফাটি আপনারা নিতে পারবেন পাইকারি দামে। কত পড়বে ভাই?
এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি।
ওকে, তো বেশ দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা সোফা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে যারা আলাদা ফোমের ভিতরে খোঁজে তাদের জন্য এই সোফাটা থাকতেছে আজকে।
আচ্ছা, এটার ফোমগুলো উঠানো যাবে সব।
হ্যাঁ, ফোম কাভার আলাদা।
এই যে দেখেন, এটা
অনেকে আপনার দোয়ার চিন্তা করে যে সোফা দোয়া যায় কিনা, সেক্ষেত্রে সিম্পল এটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা আপনার মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের।
হুম, টু টু ওয়ান।
ওকে, এটা টু টু ওয়ান। এই যে দেখেন পুরাটা দেখেন, পুরো ভিউটা দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু ফর্মগুলো উঠাইতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, নিয়ে যেতে পারবেন, আলাদা করতে পারবেন। আচ্ছা যাই হোক, তো এই সোফাগুলো কত করে পড়বে?
এটা একদম তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা, মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনি কাঠ।
ওকে, তারপর যদি দেখি এই যে এই যেদিকে আছে ওগুলো চলেন দেখাই দিই।
তারপরে বিভিন্ন আরো টু টু ওয়ান আছে, ওইগুলো দেখা দিচ্ছি।
তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই লাইনে কিন্তু ভাই অনেক সোফা দেখতেছি, এই এই টাইপেরই নাকি? এগুলো সব মানে দাম একই টাইপের।
সবগুলো একই দামের, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
আচ্ছা দেখি আমরা একটা একটা করে দেখি এটা দাম।
বছরের শেষ, সেই জন্য বিভিন্ন ডিজাইন আনছি কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, এইটা টু টু ওয়ান ভাই, অসাধারণ কালার।
হ্যাঁ, টু টু ওয়ান।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে এটা, এগুলো সবগুলো সেগুন কাঠ না?
এটা কিন্তু সেগুন কাঠ, কাঠে কোনো ই নাই, মিক্সড নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে একটা হাইস আছে সেগুন কাঠ এবং পিওর রাবার ফোম।
এটাও সেগুন কাঠ। কয় ইঞ্চি ভাই?
এটা আপনার চার ইঞ্চি রাবার ফোম।
চার ইঞ্চি রাবার ফোম।
হুম,
আচ্ছা, তো এই কালারটা যদি আপনারা নিতে চান এটা নিতে পারেন কত পড়বে ভাই?
মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজারে কিন্তু ভিউয়ার্স এই যে এই সাইডে যা দেখতেছেন সবগুলো বাইশ হাজারে দিয়ে দিবে আজকে, একদম বছর শেষের অফার।
এই যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা দেখি, এই যে দেখেন কত সুন্দর কালার, বাপরে বাপ। আচ্ছা
এটাও কিন্তু সেগুন কাঠের হাইসা দেওয়া আছে। এটাও এই যে এদিক দিয়ে আবার রাউন্ড করে শিলি দেওয়া এবং হাতাটাও আলাদা ডিজাইন।
হুম, আচ্ছা এই যে দেখেন, এই যে সেলাইটা দেখাই, হ্যাঁ ওকে, হুম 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 আচ্ছা এইটা,
এগুলো একবারে কাস্টমার পনেরো বছরের গ্যারান্টি নেবো আমাদের কাছ থেকে
আচ্ছা আপনাদের কি সব সোফাতে পনেরো বছর গ্যারান্টি?
সব সোফাই।
পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পনেরো বছর আছে, বিশ বছর আছে, ওইটা কোয়ালিটির উপরে মেনটেন করবে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স একদম সর্বোচ্চ বিশ বছরের গ্যারান্টি নিয়ে কিন্তু আপনারা এই সোফাগুলো নিতে পারবেন। এটা এটাও বাইশ হাজার ভাই, এই যে দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
আপনারা যে ডিজাইন চান নিতে পারবেন। এই যে দেখেন, বাপ রে বাপ, অসাধারণ অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু চমৎকার ডিজাইন এবং কালারটাও আলাদা।
এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু এই যে দেখেন একটা হাইসা, দুইটা হাইসা, দুইটা হাইসা দিয়ে আপনার এটা আলাদা সৌন্দর্য ফোকাস করা।
হ্যাঁ আচ্ছা এইটা ফাইভ সিটার, এটাও কিন্তু নিতে ভাই আমি একটু কাঠগুলো দেখাই ভাই রে ভাই, কাঠ দেখছেন? কাঠ দেখলে মানে মন জুড়ায় যায়, এত সুন্দর হচ্ছে ফিনিশিং,
কাঠের কালার এবং কাপড়ের কালার কিন্তু ম্যাচ করে ফেলছে।
ম্যাচিং করা।
হ্যাঁ, এটাও ভাই বাইশ হাজার টাকা।
ওকে, এই এইটা কত পড়ে ভাই?
এটার ক্ষেত্রে আবার সাইডে কিন্তু রুইতন শিলি আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন কেমন দেখা যাচ্ছে জানি না, তারপর যতটুকু চেষ্টা।
হুম হুম হ্যাঁ না আপনাদের ভাই সব প্রোডাক্টই একদম প্রিমিয়াম কোয়ালিটির, কারণ ভাইদের কিন্তু ভাই নিজস্ব কারখানা আপনাদের, তাই না?
আমাদের নিজস্ব কারখানা উত্তর বাড্ডা,
আচ্ছা ইনশাআল্লাহ আপনারা আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটা বাইশ হাজার পড়বে। আচ্ছা আরো আছে দেখেন,
বাইশ হাজার টাকা। এই যে আর একটা বইটা ডিজাইন বলি, সেগুন কাঠেরই, ওইটাও
আচ্ছা, এই যে বইটা ডিজাইন, আমি একটু এদিক থেকে যদি দেখাই, নিচে কাজ করা আছে ভাই।
হ্যাঁ, নিচে আপনার হাইসাগুলো নকশা করা আছে।
আচ্ছা, এই যে দেখেন বইটা ডিজাইন।
বইটা ওই যে এরকম বাঁকা তো এই জন্য বইটা বলা হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার নাম বইটা ডিজাইন। ওকে, এই যে এটাও কিন্তু ফাইভ সিট।
এটা টু টু ওয়ান পাঁচ সিট,
হুম হুম, এটা বই, এটাও বাইশ হাজার।
এটাও বাইশ হাজার টাকায়।
কি বলেন ভাই আজকে এত মানে এত ডিজাইন কিন্তু বাইশ হাজার।
বছরের শেষ, এই জন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী আজকের ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা, এই এখানে কিন্তু নিচে ডিজাইন দিয়েও বাইশ হাজার। আচ্ছা, তারপর আরো একটা দেখাই, এটাও বাইশ।
জি, এই যে আর একটা বাইশ হাজার টাকার, হ্যাঁ এটাও বাইশ।
ভাই রে ভাই, কোনটা নেবেন ভিউয়ার্স? আপনারা অনেক ডিজাইন দেখে শুনে কিন্তু নিতে পারেন মাত্র বাইশ। এই ভাই এটা তো হুম
আপনার ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যে স্ক্রিন নাম্বারে থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে খালি ফটোটা দিলেই হবে।
হুম হুম আচ্ছা, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, বা ইমোতেও না?
হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা ওকে, এইটারও ডিজাইন দেখাই আমি কাছ থেকে একটু নিচেরটা। এই যে দেখতেছেন ভাই, এখানে তো
এবং হাতল হাতলটাও কিন্তু আপনার এই যে ডাবল করা, দেখেন কত সুন্দর।
ওয়াও, হুম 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 খুবই সুন্দর। এবং এইখানে কি করছেন ভাই?
এটা আপনার টাকিন দেওয়া। কাস্টমার যদি চায় যে টাকিন নেবো না, যদি এরকম পেইন্ট চায় তাও নিতে পারবে।
আচ্ছা, অনেকে হ্যাঁ হ্যাঁ এইরকম চান তাও নিতে পারবেন।
এটা কিন্তু টাকিন দেওয়া অলরেডি।
ওকে, এই হ্যাঁ
এটা আপনার এই টাকিনটা দিলে কি হয়, এটা আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি হয়।
আচ্ছা, সুন্দরের জন্য কিন্তু এটা করছে ভাইয়ারা, আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে নাই।
এই এবং এই ডিজাইনটা কিন্তু এই যে আরেকটা কালার, অনেক সুন্দর কালার,
এখন হ্যাঁ আচ্ছা, ও এইটার কিন্তু দেখেন আরেকটা কালার, অসাধারণ একটা কালার। আমি এইটা যদি দেখাই, এই দেখেন টু সিটটা মানে অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স। এই যে আমি এই পাশ থেকেও যদি দেখাই ভাই, এগুলো সব বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ভাই।
ভাই রে ভাই দেখেন এত সুন্দর করে নিচে ডিজাইন করছে, আবার এত সুন্দর কাপড় দিছে, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা এই যে এই যে একটা, এটাও বাইশ হাজার, মানে কালারের অভাব নাই ভাই।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু বাইশ হাজার টাকা। হ্যাঁ, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এক একটা এক এক ডিজাইন,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই যারা আছে তা দ্রুত নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু রেডি আছে, আপনারা চাইলেই দিতে পারবে এবং কাস্টমাইজ করে নিতে চাইলে কয়েকদিন সময় দিলেই হয়ে যায়।
সময় দিলে হবে। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও আমরা ডাবল হাতে ডাবল ব্রিজ বলি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই না একতলা, এই না একতলা, দোতলা, হ্যাঁ দোতলা।
আচ্ছা এইখানে দোতলা করা আছে, এই যে দেখেন, বাপ রে বাপ।
এবং সামনে তো অবশ্যই সেগুন কাঠের হাইসাগুলো নকশা করা আছে,
আচ্ছা, মানে উপরে যা দেখা যায় সবই সেগুন কাঠ আপনাদের।
সবই সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
হুম আচ্ছা, তো এটাও পড়বে কত?
এগুলাও, এটা হচ্ছে বাইশ হাজার টাকা দাম।
এটাও বাইশ।
জি ভাই,
বাপরে বাপ, পুরো বাইশ হাজারের মেলা বসাই ফেলছেন ভাই। এটা দেখাই দিই, এটা একটু কালারটা অন্যরকম লাগতেছে।
এটা আলাদা একটা ডিজাইন, অনেক সুন্দর ভেলভেট কাপড় দিয়ে পুরাটা।
হুম,
এটা কিন্তু পুরাটাই, হ্যাঁ কাপড়টা দেখেন, ভিতরে কিন্তু ফাইবার তুলা, বালিশগুলো, হ্যাঁ বালিশগুলো এই যে দেখেন ফাইবার তুলা, এগুলো এই যে দেখেন, এই তুলাগুলো কিন্তু নষ্ট হয় না।
পুরাটা মুরানো ভেলভেট কাপড় দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু তো দেখাই দেন তো ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। না না না, এগুলো কখনো নষ্ট হবে না।
না,
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে এই এইরকম যারা একটা আনকমন কালার পছন্দ করেন তারা কিন্তু আপনারা নিতে পারেন। এটা এটা কত পড়বে ভাই? এটাও এটা আরো কম।
এটা ভাই আঠারো হাজার টাকা মাত্র। হ্যাঁ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স আঠারো হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন, পুরোটা কিন্তু কাপড় দিয়ে মোড়ানো থাকবে।
এবং হ্যাঁ এটা কিন্তু এই যে হাতলটা কিন্তু গদি করা, এই যে দেখেন হাতলে কিন্তু ফোম দেওয়া, হ্যাঁ হাতলে, এবং টোটাল কাপড়টাই কিন্তু একটা,
ও আচ্ছা আচ্ছা, মানে হাত দিয়ে আরাম পাবে আর কি। এই দেখেন কত সুন্দর নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটারে কি ভাই আরেক কালার এটা?
এটা আরেকটা কালার আছে, একই ডিজাইন, কালারটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই আমি পুরোটা, তাহলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু যে কোনো কালার, সাদা কালার চান, লাল চান, যেভাবে চান নিতে পারবেন। মাত্র পড়বে আঠারো হাজার।
না, এটা আবার এক হাজার টাকা কম কাপড়ের কারণে, এটা এক হাজার টাকা কম, এটা সতেরো হাজার টাকা।
কি এটা আরো কম? কি এটা কত? সতেরো। বাপরে বাপ, দেখছেন এটা কিন্তু ভাইয়াদের এখানে নিলে একটা সুবিধা কি, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা যেখানে কম খরচ পড়ে সেখানে কম বলেন।
আমাদের ব্যবসা প্রায় তেরো থেকে চোদ্দ বছরের, কিন্তু অনলাইন জগতে আছি আমরা আট থেকে নয় বছর যাবত।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমাদের আদিল আফফান ফার্নিচার সার্চ দিলেই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন অনেক।
অনেক ভিডিও পাবেন। আচ্ছা ভাই, তারপর কোনগুলো দেখবো?
তারপরে হচ্ছে আপনাদের একটা কর্নার sofa আছে,
হুম হুম আমরা একটু দেখাই দিই। আসলে ভিউয়ার্স অনেক sofa তো ভাইয়াদের একদিনে আসলে দেখানো সম্ভব না, তবুও যতগুলো সম্ভব দেখাই দিচ্ছি।
একটা হাই ক্লাস কর্নার, যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি,
ও ভাই প্রিমিয়াম মানে অনেক সুন্দর। দেখেন কাপড়টা যদি দেখাই একটু কাছ থেকে তাহলে বুঝবেন।
অনেক কিন্তু গ্লেজ
ভাই দেখছেন কি কাপড় ইউজ করছে, একদম পুরো ভেলভেট কাপড়ের সবচেয়ে দামিটা মনে হয় এটা।
দামিটা, হ্যাঁ অনেক মোটা কাপড়, কাপড়টাও আপনাদেরকে দেখা দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, আমি যে কাছ থেকে দেখাই আপনাদেরকে দেখবেন, এই যে এই যে দেখেন এগুলো।
এই যে দেখেন কত মোটা কাপড়।
হ্যাঁ ও ভাই দেখছেন, এইরকম মোটা কাপড় আপনাদের কিন্তু কখনোই নষ্ট হবে না, এগুলো কিন্তু বছরের পর বছর চালাতে পারবেন।
তারপর অন্যান্য সোফার কাপড়গুলো দেখা দেখা দিচ্ছি, এগুলো কিন্তু পাতলা, কোনো দোকানদার আপনাদেরকে দেখাবে না, তারপর আমরা দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা, মানে ভাই যে যে কাপড় দিয়েছে আপনারা দিতে পারবেন, তাই না?
এই দেখেন এটা কিন্তু সাদা এক কাজ করে। হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে একটু দাম যদি কম বেশি হয় আপনারা কিন্তু জেনে নেবেন ভাইয়াদের কাছ থেকে। আর আমি এই সোফাটার পুরো ভিডিও দেখাই। এই যে দেখেন, যারা একটু মানে একটু মডেলিং বেশি চান বা একটু মানে কি বলে প্রিমিয়াম কোয়ালিটির চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা সবকিছুই বেস্ট।
এটা দেখেন, এটা কিন্তু ড্রয়ার আছে, এই পাশে একটা ড্রয়ার আছে, এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ ডিজাইন।
হুম হুম আচ্ছা, এই যে এদিক থেকে যদি দেখাই আমি তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স।
এই যে দেখেন শিলি কিন্তু দেখেন কত সুন্দর করে, হ্যাঁ শিলি দিয়ে একবারে টোটালটাই।
এই যে দেখেন, আচ্ছা সেলাই দিয়ে ভাই ডিজাইন করে তো। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আমি কর্নারটা দেখাই এই সোফাটা কিন্তু।
কর্নারটাও কিন্তু অনেক, অনেকে দেখেন প্রায় দুই ইঞ্চি আপনার এটা হাইসাটা,
হ্যাঁ হ্যাঁ বাপরে বাপ। আচ্ছা, আর দেখেন মানে পুরো জ্বলতেছে ভাই, মানে মনে হয় যে পুরো গোল্ডেন দিয়ে বানাইছেন, মানে পুরো গোল্ড দিয়ে বানাইছেন।
এবং এখানে কিন্তু ডায়মন্ড দেওয়া আছে, ডায়মন্ড কিন্তু এগুলা ছুটবে না, সুতা দিয়ে লাগানো।
হ্যাঁ হুম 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 সুতা দিয়ে লাগানো না।
অনেকে আপনার গাম ইউজ করে, কিন্তু আমরা গাম ইউজ করি না। এটা আপনার টোটালটাই কাপ ইয়াতে সুতা, টন সুতা দেয়া।
আচ্ছা আচ্ছা
এবং এটা যদি এই যে দেখেন বালি সরা দিলাম, বালি সরা দিলেও কিন্তু আলাদা একটা সৌন্দর্য বহন করে।
আচ্ছা, আরেকটা সৌন্দর্য। ওকে, তো ভিউয়ার্স এই যে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এগুলোর দাম পড়বে কেমন ভাই?
এটা ভাই দামটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে মানে।
হ্যাঁ, আপনার যদি কোনো কাস্টমার কালার চেঞ্জ করতে চায়, অলরেডি আমার দোকানে আরেকটা আছে সেম ডিজাইনটাই।
হুম এই আরেকটা যদি কালার চান সেম জিনিস আপনারা কিন্তু কালার এইটা নিতে পারবেন। দেখেন ভাইয়াদের,
আমার এটা কিন্তু অনেক রানিং sofa এটা।
আচ্ছা এই এইটা কেন বেশিরভাগ নেয়, কারণ এখানে কিন্তু একটু ময়লা হলে বোঝার বুদ্ধি নাই।
হ্যাঁ, কাপড়গুলো মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন কত সুন্দরভাবে ই করা,
এই যে দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি। আচ্ছা ফিনিশিং ভাই দেখেন কি সুন্দর। ওকে, তো ভাই এটা এটার দাম কি সেম নাকি এটা কম পড়বে?
সেম ষাট হাজার টাকায়।
এটাও ষাট।
হ্যাঁ
আচ্ছা, যেটাই নেন না কেন এই কালারও নিতে পারেন বা এই কাপড় দিয়েও নিতে পারেন। ষাট টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, জি।
তো মানে কালার কালারও কিন্তু আলাদা, কাপড়ের ডিজাইনটাও কিন্তু আলাদা।
ওই যে প্রথমে বলছিলাম গ্যারান্টির বিষয়টা, এটাই হচ্ছে বিশ বছরের গ্যারান্টি।
এটাতে হ্যাঁ এটা বিশ বছরের গ্যারান্টি। ওকে, বিশ বছরের গ্যারান্টি সহ নিতে পারবেন এই সোফাটা। আচ্ছা, তারপর যদি দেখি ভাই আরো,
তারপরে হচ্ছে আপনার এই যে এই পাশে দুইটা কর্নার আছে।
এই যে আচ্ছা এই এইটাকে দেখে ভাই।
হ্যাঁ,
আচ্ছা দেখেন পুরো ভিউটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন, নাদিয়া ডিজাইন।
এটা কিন্তু আমরা নাদিয়া ডিজাইন কর্নার বলে থাকি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে, ও চমৎকার।
এই যে দেখেন সাইডের যে ভিউটা চমৎকার। এইখানেও কিন্তু আপনার সেগুন কাঠ দেয়া রাউন্ড করে, হাতাটা আবার গদি করা, এই পাশেও কিন্তু রাউন্ড করা, তারপর শিলি দেওয়া।
হুম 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 আচ্ছা, আনকমন একটা ডিজাইন। হুম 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 হুম
এই যে কাঠের হাইসা সেগুন কাঠের, যারা নকশা পছন্দ করে না তাদের জন্য এটা।
হুম করেন। হুম হুম এই যে মানে সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা sofa.
হ্যাঁ, এটা কিন্তু আবার ড্রয়ার আছে একটা।
আচ্ছা, এই যে ফাইবার গুলো দেখাই একটু ভাই রে ভাই, দেখেন।
এই যে দেখেন সেগুন কাঠের ফাইবারটা কেমন গ্লেজ দিতেছে।
আচ্ছা, তো এই যে আমি পুরো ভিডিওটা যদি দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাই?
এটা ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে একটা কর্নার sofa পাবেন, এত বিশাল কর্নার সোফাটা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এই মডেলটা অনেক অনেক শোরুমে দেখা যায়। হ্যাঁ, এই যে শাটার কর্নার বলে এটাকে, এই যে টোন শাটার কর্নার বলে।
হ্যাঁ, এটা শাটার কর্নার।
আচ্ছা হ্যাঁ,
এই ডিজাইনটা মূলত আমরাই উদ্বোধন করছি সর্বপ্রথম।
আচ্ছা, এখন অনেকে কপি করে ফেলছে।
হ্যাঁ, অনেকে কপি করছে।
আচ্ছা, তো এই যে শাটার ডিজাইন কর্নারটা, এটা কিন্তু ভাই ফাইভ সিটার। এই যে এই যে এই পাশে আছে দুইটা।
হ্যাঁ, পাঁচ সিট। এটা আমার জায়গা স্বল্পতার কারণে কিন্তু।
আচ্ছা থাক লাগবে না, আমরা দেখতে আমাদের দর্শকরা বুঝতেই পারতেছে।
এবং এটার পাশে কিন্তু দুই পাশে দুইটা টুল থাকবে।
হ্যাঁ, এটা কর্নারটা। আচ্ছা, টুলও থাকবে। আচ্ছা দেখি, এই যে এইখানে কিন্তু দুইটা ইয়ার টুল থাকবে ভাই, চার কোনা, চার কোনা টুল থাকবে।
হ্যাঁ, দুই পাশে দুইটা টুল থাকবে, এই পাশে একটা ওই পাশে একটা। হ্যাঁ,
আচ্ছা, আমি যদি এই যে একটু দেখাই ভাইয়া দেখে, এই যে এই যে দেখেন
টুলটা আমি দেখা দিচ্ছি, যেমন এই যে দেখেন কত সুন্দর ভাবে স্কয়ার, এই যে দেখেন এদিকে।
চার কোনাটা টুল, ও এই যে এখানে ঢুকে যাবে।
হুম,
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই শাটার কর্নার সোফাটা, এটা যদি আমি একটু দেখাই, দুই পাশে কিন্তু কানও দেয়া আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটা ভাই ছত্রিশ হাজার টাকা।
এটা ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশে।
হুম, এবং এটা কিন্তু কর্নারে কিন্তু ডিজাইন করা আছে।
আচ্ছা এই যে, আচ্ছা আপনারা যদি চান গোল্ডেন নিবেন, না চাইলে নাই।
তারপর এখানে হ্যাঁ, অনেকে যদি কয় যে গোল্ডেন লাগবে না, কাঠ কালার করে দেওয়ার জন্য, তাও হবে।
হ্যাঁ হুম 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 তাও সম্ভব। আচ্ছা, তারপর যদি দেখি ভাই, এই যে, ও ভাই রে ভাই, এই যে ভাই আমি একটু এইটা দেখাই আগে, এই ডিজাইনটা ভাই রে দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করছে ভাইয়ারা, মাথা নষ্ট ডিজাইন।
তারপরে যে আর একটা ডিজাইন আছে, গোলাপ ডিজাইন বলে থাকি। এটার পাশেও কিন্তু একটা টুল আছে, এই যে দুই পাশে দুইটা।
আচ্ছা, দুই পাশে তার মানে দুইটা টুল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পুরো ভিডিও যদি দেখাই। আচ্ছা, তারপর এই যে ভাই আমি একটু দেখাই, দেখেন সরান তো ভাই। হ্যাঁ, আচ্ছা কর্নারটা, মানে আমি কেন ভাই অবাক হই, এই যে এই সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না, ঘুনে খাবে না।
এই যে দেখেন আমি বালিশগুলো সরাই দিচ্ছি। না,
আচ্ছা, তো ভাই এটা কত পড়বে?
এটা ভাই তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আর আর একটু দেখান ভাই কয়েকটা।
এরপরে যে আর একটা ডিজাইন আছে
আমরা একটু, আমরা আসলে ভিউয়ার্স অনেক sofa তো, আমরা আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারতেছি না।
কর্নারের, আজকে কর্নারে কিন্তু অভাব নাই, এই পাশে যা দেখতেছেন সব কর্নার।
আচ্ছা, এই পাশে আছে যা আছে, এই যে এদিকে কর্নার আর কর্নার। ওকে, তো এইটা এইটার দামটা একটু বলে দেন ভাই।
এটা ভাই আজকের অফার প্রাইস ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার।
হুম,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আমি অনেক সময় মাত্র বলার কারণে অনেকে বলে যে কেন মাত্র বলেন, আসলে এগুলো কিন্তু অন্যান্য শোরুমে ভিউয়ার্স অনেক অনেক তিন গুণ চার গুণ দামে পাবেন।
এই যে হ্যাঁ, এটা কিন্তু গদি শাটার দেখেন, এই যে শাটার করা, হাতলটা গদি থাকার কারণে এটার নাম হচ্ছে আমরা গদি গদি শাটার বলে থাকি।
হুম হুম আচ্ছা, গদি শাটার, তো এটা কত বলছেন? হ্যাঁ,
এইখানেও কিন্তু সেলফ আছে, কাস্টমার চাইলে এখানেও কিছু রাখতে পারবো।
অনেক কিছু রাখতে পারবে।
এ কর্নারে ওই ম্যাগাজিন ট্রে, তারপর সামনে কিন্তু ফুলের একটা ডিজাইন আছে,
আচ্ছা, হুম হুম এই যে দেখেন কত সুন্দর। ভাই এটা কত পড়ছিল বলছিলেন জানি একটু আগে?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা বলছিলেন। আচ্ছা, তারপরে এই যে হ্যাঁ আচ্ছা এটা কম রাখবেন?
তারপরে যে আরেকটা অফার প্রাইস, এটার দাম একটু কম রাখতেছি। হ্যাঁ কম রাখবো, এটার প্রাইসটা বলবো না, না এটার প্রাইসটা বলবো না, এটা অফার একদম।
আচ্ছা তাহলে একটু দেখাই দিই, কারণ কম কম হলে তো আচ্ছা বলবেন না। আচ্ছা তাহলে একটু আমি দেখাই দিই। এই যে দেখেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটাতে কিন্তু ভাই এইটার সাথে ম্যাচিং করে তো বালিশ থাকবে নাকি?
কাস্টমার যে কোনো কালার বালিশ চাইলে নিতে পারবে, যদি কেউ যে সিটের কাপড় দেয়, যদি কেউ প্রিন্টার দেয় তাও নিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা, তো এইটা হচ্ছে অফার প্রাইস থাকবে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করেন।
অফার এটা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, এটার প্রাইসটা বললাম না।
ভাই এল শেপ sofa,
যারা এল খুঁজে তাদের জন্য এটা পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে,
হ্যাঁ বাপরে বাপ, দেখেন এটা এটা বেশ এইখানে এই পাশে আছে তিনটা সিট আর এল, হ্যাঁ হুম আচ্ছা
টু সিট ওয়ান সিট একটা ডিভান। এবং এটা আরেকটা জিনিস হচ্ছে অনেক সোফায় নাটাইগুলো থাকে এইরকম, আর এটা নাটাইটা দেখেন, এটা কিন্তু রাউন্ড করে নাটাইটা নিচ থেকে উঠছে,
হুম হুম এই যে এইরকম থাকে। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আলাদা করে কি ভাই?
এটা কিন্তু ডিজাইনটা এন থেকে উঠছে, এই জায়গা থেকে রাউন্ড করা।
হ্যাঁ ও আচ্ছা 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 বুঝছি।
আর অন্যান্য নাটাইগুলো উপর থেকে থাকে।
হুম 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 আচ্ছা, তো এই যে এল sofa অনেকেই পছন্দ করেন এখন, হুম রাবার ফোম থাকবে।
এটা কিন্তু সলিড চার ইঞ্চি রাবার ফোম, একদম রাবার ফোম, কোনো মিক্সড নাই।
আচ্ছা হ্যাঁ,
এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা হলেই পুরো এল সোফাটা পেয়ে যাবেন।
হুম
আচ্ছা তারপর দেখি ভাই আরো আছে নাকি? এই যে আচ্ছা এই যে শাটারের মতো নিয়ে আর কি।
তারপরে এই যে কর্নার আছে এটা, হ্যাঁ গদি শাটার কর্নার, এটা আবার একটু কমে নিতে পারবো।
আচ্ছা কেন ভাই?
এটা আপনার ঝর্ণা কাপড় সাইডের।
ও আচ্ছা, এই এখানে কাপড় কিন্তু হচ্ছে দুই রকমের কাপড় ইউজ করা হয়েছে, হ্যাঁ এই কারণে কিন্তু আপনারা একটু কমে নিতে পারবেন।
জি,
আচ্ছা এটা কত পড়বে?
এটারও প্রাইস বললাম না, এটা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ওই ওই জায়গায় থাকবে।
আচ্ছা অফার অফার ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, আদিল আফফান ফার্নিচার, তো আপনারা কিন্তু আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর সোফাগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া আরো দু একটা দেখাবেন নাকি? হ্যাঁ এই এইটা দেখা দিই।
এই যে আরেকটা কর্নার আছে, এটাও আমাদের অফার প্রাইস থাকবে।
আচ্ছা আমি একটু দূর থেকে দেখা দিই।
এটাও প্রাইসটা বলবো না আর কি, না এটা বলবো না, এটা
আচ্ছা এগুলো বলবো না আমরা, কেন? কেন আপনারা নিয়ে শুনে নেবেন ফোন দিয়ে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দিবেন ভিউয়ার্স। তো ভাইয়া এদিকে আমরা আসি একটু আরেকটা আরেক দু একটা sofa এই যে এখানে আছে, এটা দেখাই দিই, এই সোফাটাও দেখাই দিই নাকি ভাই? এটা দেখাই দিব।
হ্যাঁ এটা ছত্রিশ হাজার টাকায় নিতে পারবো।
আচ্ছা এটা হচ্ছে ফাইভ সিটের ছত্রিশ হাজার টাকা পড়বে।
জি, এটাও কিন্তু সুপার সফট ফোম দিয়ে তৈরি করা, বসলেও কিন্তু অনেক সফট।
ওকে, আর হুম
এই যে দেখেন আমি বসলাম, এই যে দেখেন ফোমটা কিন্তু বসলে কিন্তু ডাবে।
আচ্ছা অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন ওয়ান সিটটাও কিন্তু সেই রাজকীয় একটা sofa, মানে অনেক ভারী লাগতেছে সোফাটা। আচ্ছা এটা ভাই নিচে কি দেয়া, পায়া ইয়ে দেয়া?
এস এস এর পায়া স্টিল, হ্যাঁ ছত্রিশ হাজার।
আচ্ছা এস এস এর পায়া দেয়া, উঁচু অনেক করছেন। এটা কত বলছিলেন? ছত্রিশ হাজার ফাইভ সিট।
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা এই এই ডিজাইনটা অনেক জায়গায় আমি দেখি ভাইরাল একটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন, পদ্ম ডিজাইন, এটা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে পাবেন
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কিন্তু ব্র্যান্ডের শোরুমে।
বা বিভিন্ন কনফারেন্সে পাবেন। এটা
আচ্ছা এই যে এই দেখেন ওয়ান সিটটা ভাই অনেক সুন্দর, এই যে দেখেন
ওয়ান সিটটা কিন্তু রাউন্ড, এই যে দেখেন আমি বসতেছি, এই যে বসার পরেও কিন্তু আলাদা একটা স্টাইল থাকে।
হুম অনেক সুন্দর। আমি আমি একটু আরেকটু উঠেন উঠেন আমি একটু দেখাই দর্শকদেরকে।
এটা
এই যে দেখেন, এই যে এই পদ্ম সোফাটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু বাসায় রাখলে আনকমন একটা লুকিং চলে আসবে। ভাই এটা কত রাখবেন?
হ্যাঁ, এটাও কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার, পুরাটা মিলে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা আপনার ডিজাইনটা কিন্তু স্টিলের টোটালটাই, এই যে যেগুলো দেখা যাচ্ছে।
এই যে এটা কিন্তু, এই যে দেখেন অ্যালো শিট দেওয়া, হ্যাঁ এটা কিন্তু ভাঙবে না, মস্কাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এইটা কত পড়বে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেক sofa আছে। আসলে আমি তো বললাম, বারবারই বলতেছি, আপনারা কিন্তু এক ভিডিওতে দেখে শেষ করতে পারবেন না। ভাইয়াদের এখানে এত কালেকশন, আর যেহেতু ভাইয়াদের হচ্ছে নিজস্ব কারখানা, আপনারা কিন্তু হচ্ছে মানে যেটাই অর্ডার করেন না কেন ভাইয়ারা বানাই দিতে পারবেন।
আর হ্যাঁ, বানায় দেওয়া যাবো। আর যেটা প্রথমে বলছিলাম তেরো হাজার পাঁচশো থেকে শুরু, এখন ওই সোফাটা এখন দেখাবো, ওইটা ওই পাশে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কই ভাই? আচ্ছা কোথায় ভাই এটা আমরা একটু দেখি। ভাই কই তেরো হাজার পাঁচশো?
এই যে ভাই, এটাই
এই যে দেখেন তেরো হাজার পাঁচশো টাকার সোফা। ভাই এটা তো বালিশেও দেখি ডিজাইন করছেন ভাই, অনেক সুন্দর।
বালিশে গোল্ডেন ফাইবার দেওয়া আর কি, প্লাস্টিকের,
আপনারা যদি চান নিতে পারেন, না হলেও সমস্যা নাই।
নাহলে প্রিন্টার বালিশ নেব।
আচ্ছা, তাহলে এটাও, এটা কি ফাইভ seat?
পাঁচ seat, two seat, two seat, one সিটটা উপরে,
আর এই যে এই যে ওয়ান সিটটা। ওকে, তো এটা কিন্তু বেশ নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা সেগুন কাঠ দেওয়া ভাই।
সেগুন কাঠ হাতলটা।
আচ্ছা, হাতলটা সেগুন কাঠ দেওয়া। ওকে,
আর চাইলে যে কোনো কালার নিতে পারবো, সেক্ষেত্রে যদি সময় দেয়
হ্যাঁ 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 ইনশাল্লাহ যদি এটা রেডি আছে এটা নিতে চান নিবেন, না না যদি আপনারা মনে করেন যে আমরা কালার চেঞ্জ করবো তাহলে সময় দিলে বানাই দিবেন।
যে কোনো কালার নিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো sofa নিতে পারেন। এবং আরেকটা মডেল আছে নাদিয়া মডেল, ওইটা আমি দেখাই দিই, কারণ হচ্ছে ওইটা অনেকেই পছন্দ করেন, আমারও পছন্দ, এক কালার এবং বালিশ কিন্তু থাকবে অনেকগুলো। ভাই নাদিয়া মডেল না এটা?
হ্যাঁ, নাদিয়া ডিজাইন ডিজাইন আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এটা টু টু ওয়ান।
এই যে ডিজাইন, বালিশ থাকবে পাঁচ সিটে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ, কয়টা? এগারোটা বালিশ। এই যে এই ছোট ছোট বালিশগুলো থাকে না?
হ্যাঁ, ছোট বালিশ থাকবে ছয়টা, বড় বালিশ থাকবে পাঁচটা, এ হচ্ছে এগারোটা।
হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, এই যে এই সোফাটা না, এই সোফাটাতে এগারোটা বালিশ।
আর কোনো সোফায় কিন্তু এগারোটা বালিশ পাবেন না এই সোফাটার ক্ষেত্রে।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ফাইভ সিট। ওকে, তাছাড়াও ভিউয়ার্স এই যে আপনারা যারা টি টেবিল বা কফি টেবিল খুঁজছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, পাঁচ সিট।
অনেক কফি টেবিল আছে, এগুলো কিন্তু অনেক কমে কিন্তু আপনারা পাবেন ভাইয়াদের কাছ থেকে। ওকে, তো ভাইয়া যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের এই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ,
যদি সরাসরি আসতে চায়, আসার ঠিকানাটা হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে কোনো অটোওয়ালা বলবে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম।
হুম হুম হুম,
আর যদি না আসতে পারে তাহলে স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো হুম হুম আচ্ছা, আর ভাইয়া ইয়া কি বলে, যে কোনো কিছু যারা অনলাইনে অর্ডার করবে, যে কোনো sofa, পুরো টাকা দিতে হবে নাকি কিছু দিলে হবে?
না, মাত্র গাড়ি ভাড়াটা দিবেন বা কুরিয়ারে নিলে কুরিয়ারের ভাড়াটা,
আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা বাসায় যাওয়ার পর নিবে, দেখে শুনে দিবে।
বাকিটা হাতে মাল পাওয়ার পরে।
ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি কারখানার দামে এবং অফার প্রাইজে sofa নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।